আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আজকে আপনাদেরকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই লোনের ড্রেসগুলো দেখাবো। কটনের সিল্ক কাতানের ওড়না আছে, প্লাস যারা জর্জেট ওড়নার লোনের ড্রেসগুলো পছন্দ করেন আজকে বলবো তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হবে। তো এই লোভনীয় ড্রেসগুলো দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা যারা একটু ভালো রেঞ্জের এবং ভালো প্রিমিয়াম কোয়ালিটির লোন, একদম সালোয়ারের কাপড় থেকে শুরু করে একদম ওড়নার কাপড় সব কিছু একদম হান্ড্রেডে হান্ড্রেড এমন কোয়ালিটির ড্রেস পরতে চান, তাদেরকে বলবো আজকের এই ভিডিও থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এছাড়া আমি তো বরাবরই বলি আমাদের ড্রেসের কাপড় কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আমরা সবসময় বাছাই করে ভালো মানের ড্রেসের কাপড়ের কোয়ালিটিগুলো নিয়ে আসি। তো ইনশাআল্লাহ আজকে এটা বলবো বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন, যেখানে আপনি ওড়নার মান থেকে শুরু করে সালোয়ারের কাপড়ের মান থেকে শুরু করে সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। তাই দেরি না করে যার যেটা পছন্দ দ্রুত আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর যারা এখন আমাদের নতুন এই ক্লোথিং পেজ জাভিরা ফলো এবং লাইক দেন নাই, প্লিজ আপনারা ফলো এবং লাইক দিবেন, কেননা আমরা একটা সময় দেখা যাবে যে আমার কুকিং এই চ্যানেল এবং পেজে এই ভিডিওগুলো হয়তো আর ছাড়বো না। তো আপনারা এতটুকু সহযোগিতা আমাদেরকে করতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে ড্রেস নিয়েছেন, প্লিজ আপনারা লাভ লাইক দিয়ে দিবেন আমাদের ভিডিওতে এবং শেয়ার করবেন, যেন দ্রুতই আমরা আমাদের পরিবারটাকে বড় করতে পারি। প্রথম এই ড্রেসের ফ্রন্ট পার্ট হচ্ছে এইটা। আর দেখেন ড্রেসের কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, বেশ লম্বা করে আপনারা বানাতে পারবেন। আমার হাইট পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চ, সেই হিসাবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত লম্বা কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শন, আর ফুল স্লিভ করতে পারবেন অনায়াসে যে কেউ। এটা ছিল স্লিভের অংশটা, খুব সুন্দর প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, আর রঙের গ্যারেন্টি আছে এবং কাপড় কোয়ালিটি আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড আপনারা হাতে পেলে বুঝবেন। আর এটার ওড়না, ওড়নার দুই পাশে কাতানের পাড় এবং ওড়নার ভেতরেও কিন্তু কাতানের ওয়ার্ক করা আছে। পুরো ওড়নাতেই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই লোনের ড্রেস। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর বলেন তো এত কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসটার প্রাইস কত হতে পারে? দেখেন ভেতরের এইরকম ছিটাফুটা কিন্তু কাতানের ওয়ার্ক করা আছে আর খুবই সুন্দর। এটা আসলে সামনাসামনি পেলে বুঝবেন, ভিডিও তো হয়তো অত ভালো বোঝা যাচ্ছে কি না। তারপর আপনাদের কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আমাদের এই কালেকশনগুলো আপনাদের কার কার কাছে পছন্দ।
এত প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন লোনের এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যার কাছে পছন্দ তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্সে আপনারা ছবি পাঠিয়ে কনফার্ম করতে পারেন। নেক্সট ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা একটু লাইট কালার, তবে এটা ভেতরে কিন্তু সেলফ প্রিন্ট আছে, হালকা সেলফ প্রিন্ট দেওয়া আছে। ভিডিওতে বোঝা যাচ্ছে কি না। এটা সামনের পার্ট হচ্ছে, এটা ব্যাক পার্ট, আর এটার স্লিপটা আমি দ্রুত এখন আপনাদেরকে দেখাবো, আপনারা রিপিট আবার ভিডিওটা টেনে দেখতে পারেন প্রিন্টগুলো। আর এটা ওড়নাটা দেখেন, এই ড্রেসের ওড়নাটা যে এত সুন্দর আমি কি বলবো, আর এত গর্জিয়াস। দেখেন পুরো ওড়নাতে কিন্তু কাতানের ওয়ার্ক করা আছে, আর পাড় তো মাশাআল্লাহ, এটা যে এত সুন্দর কাপড় আপনারা হাতে পেলে, আমি কতটা ঠিক বলেছি। দেখেন আমি পুরো ওড়নাটা আপনাদেরকে মেলায় দেখাচ্ছি, কত বড় ওড়নার আর, আর এত সুন্দর কাতানের ওয়ার্ক করা আছে। এটা নামাজি ওড়না বলেন, যারা ফুল কাভার করতে চান তারাও কিন্তু ফুল কাভার করতে পারবেন। তিন নম্বর ড্রেসটা দেখাচ্ছি। আজকের এই কটন সিল্ক কাতানের ওড়নার এই লোনের ড্রেসগুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি, আগে বলেছি বারবার বলছি। আর সামনের পেছনের পার্ট দুই পাশে আমি কিন্তু ড্রেসগুলো ভালোভাবে দেখাচ্ছি, আপনারা চাইলে রিপিট টেনে আবার দেখতে পারেন। আর স্লিভের পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, এটা যে এত সুন্দর, আর এটার ওড়নাও আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন। আর আমি দেখেন দেখাচ্ছি ওড়নাটা, উফ আল্লাহ, এই ওড়নাগুলো আমি যতবারই হাত দিয়ে ধরছি ততবারই আমার মনে হচ্ছে যে প্রত্যেকটা ড্রেসই আমি নিয়ে ফেলি। আর কাতানের দুই পাশে পাড়, আর পুরো ওড়নার কাপড়টা যে এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা হাতে পেলে বুঝবেন। এ ধরনের ড্রেস যারা পরেন তারা তো জানেনই এইগুলো কত করে আপনারা নিয়েছেন। তো আজকে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব, আপনারা ড্রেস হাতে পাওয়ার পর বলতে বাধ্য হবেন যে নীলু আপার কাছ থেকে আমরা কি ড্রেস নিয়েছি কি দামে। তো আজকের এই প্রিমিয়াম কোয়ালিটির লোনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো আশি টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই সুন্দর ড্রেসটি কিন্তু আপনারা মাত্র চোদ্দোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো শিপন ওড়নার আর লোনের ড্রেস। এই লোনের কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, সালোয়ারের কাপড় এবং জামার কাপড় দুটোই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা জামার সামনের পার্ট আর এটা পেছনের পার্ট, আর এটার এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, রঙের গ্যারেন্টি আছে। আর স্লিভের পোর্শনটা দেখেন, ফুল স্লিভ অনায়াসে যে কেউ করতে পারবেন। আর এই ড্রেসগুলো যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর জর্জেট, সরি এটা শিপন ওড়না, এই ব্লুটার কিন্তু আপনারা শিপন ওড়নার পাবেন। আর আপনাদেরকে একটা জর্জেট ওড়নারও দেখাবো।
প্রথমে যেগুলো দেখাচ্ছি এখন এগুলো শিপন ওড়না। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত বড় ওড়না, আর এটার কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আর আজকে আসলে আমি আমার হিজাবটা জর্জেট হওয়ার জন্য কাপড় ধরতে আমার খুবই সমস্যা হচ্ছে, আর তার মধ্যে শিপন ওড়নার ড্রেস দেখাচ্ছি, তো দুটো আসলে আরও বেশি ঝামেলা হয়ে যাচ্ছে। তো একটু কষ্ট করে আপনারা বুঝে নেন আর ড্রেসের ওড়নাটা। আর এই ওড়নাটা আমি আপনাদেরকে একটু মেলায় দেখাবো যে কত সুন্দর কালার কম্বিনেশনের প্রিন্টের। এই সুন্দর ড্রেসটা আপনাদের যাদের পছন্দ তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটাও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বলেন তো এটার প্রাইসটা কেমন হতে পারে, আপনারা কমেন্টসে লিখতে পারেন। ওড়নার শিপনের কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, এর থেকে ভালো আর হতেই পারে না। আমি আপনাদেরকে দেখেন পুরো ওড়নাটা একদম মেলায় দেখাচ্ছি। মাশাআল্লাহ এত বড় ওড়না আর কাপড়টাও মাশাআল্লাহ হাতে পেলে বুঝবেন, আপনারা কিন্তু খুশি হয়ে যাবেন। আজকের এই সুন্দর ড্রেসের দাম কত হতে পারে একটু কমেন্ট কমেন্টসে আপনারা লিখে জানাবেন। যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের নতুন পেজ জাভিরা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, যেন নেক্সট ভিডিও আপনারা নোটিফিকেশন পেয়ে যান। নেক্সট আরও একটা দেখাচ্ছি, দেখেন এটা যে এত সুন্দর কালার, আর সামনে পেছনে দুটোই প্রিন্ট খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট, আর হাতার কাপড়টা এত সুন্দর, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটারও ওর কালার কম্বিনেশন এত সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিতে পারেন। নেক্সট আরও একটা দেখাচ্ছি, দেখেন যারা ইয়েলো টোনের ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এটারও কিন্তু ওড়নাটা সুন্দর, এত সুন্দর এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটি। এখন বলেন দাম কত? এই সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। আর এই সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন এই শিপন ওড়নার ড্রেসগুলো মাত্র তেরোশো আশি টাকায় পাচ্ছেন। তো যার যেটা পছন্দ তেরোশো আশি টাকায় এই শিপন ওড়নার ড্রেসগুলো নিতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই শিপন ওড়নার ড্রেসগুলো কিন্তু আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটিটা নেন তারা তো জানেনই এটা কত হাই রেঞ্জের হয়, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, যার দাম পড়ছে মাত্র তেরোশো আশি টাকায়। আপনারা তেরোশো আশি টাকায় পাবেন। অনেকে হয়তো বা নিয়েছেন, হাতে পাওয়ার পর দেখা গেছে যে ওড়নার কোয়ালিটি আপনাদের পছন্দ হয় নাই, কিন্তু আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি আমাদের এই ড্রেসের কাপড় কোয়ালিটি থেকে ওড়নার কোয়ালিটি সব কিছুই খুবই প্রিমিয়াম, হাতে পেলেই আপনারা বুঝবেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দাম মাত্র তেরোশো আশি টাকা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
লাস্ট আর একটা ড্রেস দেখাবো। আর এই ড্রেসটা আবার কিন্তু আপনারা পিওর জর্জেটের ওড়না পাবেন। এটা কিন্তু শিপন ওড়না না। এই শিপন ওড়না আর এই জর্জেট ওড়নার মধ্যে একটু পার্থক্য আছে, আপনারা হাতে নিলে বুঝবেন। তো আর এই ড্রেসটার দাম তুলনামূলকভাবে আগেরগুলো থেকে কম, বলেন তারপরেও কত হতে পারে। এই ড্রেসটা কিন্তু আপনারা আমাদের কাছে, এটা আমি পুরোটা দেখাচ্ছি তারপর দাম বলছি। দেখেন এটা, এটা স্লিভের পোর্শনটা। যারা শিপন, শিপন টাইপ বা জর্জেট টাইপ পছন্দ করেন তারা কিন্তু আজকে আমার এই ড্রেসগুলো নিতে পারেন। আর এটার ওড়না কিন্তু জর্জেটের ওড়না, এটার ওড়না কিন্তু শিপন না। আর এটার দাম থাকবে বারোশো আশি টাকা। যারা নিতে চান দ্রুতই আমাদেরকে কিন্তু ওই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তো জলদি জলদি আপনারা যার যে কটা পছন্দ বা যার আর যে কটা লাগে দ্রুত আমাদেরকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের ফলো এবং লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।